বাংলাদেশে ফ্যাসিবাদ হটানোর পিছনে মাস্টার মাইন্ডেড ছিলেন। এখনো দেশ বিনির্মাণে, মানে সমাজকে ভালো করার জন্য এখনো কিন্তু আমরা বসে নেই, আমরা রাত দিন পরিশ্রম করছি। ৫ই আগস্টের পরে কিন্তু একটা শূন্যতার সৃষ্টি হয়েছে। দেশে শৃঙ্খলা ছিল না, দেশে প্রশাসন ছিল না। ওনার সোর্স অলরেডি কাজ করছে বিভিন্ন জেলায়, যে কারা আন্দোলনে ছিল, কারা সংগ্রামে ছিল, কাদের জনপ্রিয়তা আছে। হয়তো আমার মতো মিছিলে থাকে নাই, স্লোগানটা দেয় নাই, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম আলোকিত মানুষ যদি মনে করেন যে নির্বাচনে দাঁড়ায়, জনগণের মধ্যে যদি পপুলারিটি থাকে, তাহলে সেই সমস্ত লোকদেরকে প্রাধান্য দেওয়া হবে। মনোহারি দোকানে যেমন সব ধরনের মালামাল থাকে, ঠিক তেমনি আমাদের বিএনপিতে সব ধরনের ক্যারেক্টারেরই মানুষ আছে। এটা তো আসলে আপনি জটিল প্রশ্ন করেছেন। তাদের দোসররা এখনো রন্ধ্রে রন্ধ্রে কিন্তু রয়ে গেছে। তবে কিছু ঘটনা ঘটছে যে নির্বাচনে সকল দলের অংশগ্রহণ থাকবে, শুধু ফ্যাসিবাদ সরকার ছাড়া। এবং আমাদের নেতা জনাব tarekrahman কিন্তু বলেছেন জাতীয় সরকার গঠন করা হবে।
দর্শক, আমাদের সাথে যুক্ত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। আমরা জানতে চাই যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে কেমন চলছে।
ধন্যবাদ Eye News BD. আসলে আপনি যে প্রশ্নটি করেছেন যে বর্তমান সরকারের কি অবস্থা, আপনারা জানেন যে অনেক সংগ্রাম, অনেক রক্ত, অনেক যুদ্ধ করে একটি ফ্যাসিবাদকে সরিয়ে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে যে একটি সময়ে দেশে নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা। সেই ধারাবাহিকতায় একটু জটিলতা ছিল, একটু ধোঁয়াশা ছিল যে এই সরকার সঠিক সময়ে নির্বাচন দিবে কিনা, কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এইটা কিন্তু বলেছেন। এটা বলার পরে কিন্তু বাংলাদেশের একটি যে ধোঁয়াশা কুয়াশা ছিল সেটা কিন্তু কেটে উঠেছে। আর সবচাইতে বড় বিষয় যে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে এবং এই ট্রেন গন্তব্যস্থলে গিয়ে শেষ হবে, এটা মানুষ ধরেই নিয়েছে। বিএনপি বড় একটি রাজনৈতিক দল, আমরা বড় একটি রাজনৈতিক দল। এখন বিভিন্ন দল আমাদের সঙ্গে সমতুল্য জন্য বলে যে আমাদের সমান সমান দল ওনারা, কিন্তু সেটি আমি বলতে চাই, আমাদের সমকক্ষ যে দলটি ছিল, যাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করতাম, তারা এই দেশে লুটপাট করার কারণে, দলীয়করণ করার কারণে, আলেমদেরকে হত্যা করার কারণে, বিডিআরদের হত্যা করার কারণে, সাংবাদিকদের হত্যা করার কারণে এবং সকল প্রতিষ্ঠান ধ্বংস করার কারণে সর্বশেষ ছাত্র জনতাকে হত্যা করার কারণে এদেশের জনগণ সেই দলটিকে বিতাড়িত করেছে। সেই দলের আর নতুন করে আসার কোনো স্কোপ নেই, যাদেরকে বিতাড়িত করা হয়েছে। আমি সেই কারণে বলতে চাই, এখন যারা সরকারকে বিতর্কিত করতে চায়, এখন কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার আর কোনো জায়গা নেই বলে আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ। যদি এরকমটাই মনে করেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে পরিস্থিতিটা বিগত সময়গুলোতে ১৬-১৭ বছরে ছিল তার পরিবর্তন এবং উত্তরণ ঘটেছে এবং অচিরেই ফেব্রুয়ারির মধ্যেই এবং প্রথমার্ধেই নির্বাচন হতে যাচ্ছে, তাহলে আপনার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman, উনার দেশে ফেরা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, অনেকেই নেতাকর্মীদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে আপনার আসলে এই মন্তব্যটা কি, আসলে উনি কেন আসলে দেরি করে ফিরছেন বা আদৌ কবে ফিরবেন বলে মনে করেন?
না, ইনশাল্লাহ উনি খুব দ্রুততম সময়ের মধ্যেই দেশে ফিরবেন, এখানে ধোঁয়াশার কোনো বিষয় নেই। যেহেতু ফ্যাসিবাদী সরকার ওনার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দিয়েছিলেন এবং একাধিক মিথ্যা মামলা দেওয়ার কারণে উনি দেশে আসতে পারেন নাই, ওনাকে দেশে আসতে দেওয়া হয়নি। তো উনি যেহেতু আইনকে শ্রদ্ধা করে, আইনকে সম্মান করে, কিছু মামলা আছে এখনো নিষ্পত্তি হয়নি, সেই কারণে আইনি কিছু জটিলতা থাকার কারণে হয়তো উনি আসতে বিলম্বিত করছেন, এটা অন্য কোনো কারণ নেই এবং ইনশাল্লাহ সময় মতো উনি এসে যাবেন বাংলাদেশে।
ধন্যবাদ। দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman, উনি দীর্ঘদিন কিন্তু বলা চলে যে প্রবাসী থেকে অনলাইনে হোক যেভাবেই হোক দলের নেতৃত্ব দিয়েছেন এবং সেই নেতৃত্ব একদম দোরগোড়া পর্যন্ত চলে গেছে, আপনারা কাজ করেছেন। এই বিষয়ে কি কোনো সাংগঠনিক দুর্বলতা সৃষ্টি হয়েছে কিনা বা আপনি কি মনে করছেন?
এটা আসলে প্রশ্নই ওঠে না। সাংগঠনিক দুর্বলতা উনি না আসার কারণে অথবা অনলাইনে নির্দেশনা দেওয়ার কারণে যে কোনো দুর্বলতাটা, এটা প্রশ্নই ওঠে না। কারণ ওনার নেতৃত্বে আমরা বাংলাদেশে যারা বিএনপি করি, সকল অঙ্গ সংগঠন ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ, ওনার নেতৃত্বের প্রতি আমরা আস্থাশীল, ওনার নেতৃত্বের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কোনো দুর্বলতার জায়গা এখানে নেই। সবচাইতে বড় আশ্চর্যের বিষয় যে উনি বাংলাদেশের সংগঠনকে উনি ঐক্যবদ্ধ রেখেছেন। 7 জানুয়ারির নির্বাচনের পূর্বে আমাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে তারেক রহমানের সফলতার মধ্যে কোনটা আপনি বেশি মনে করেন এবং দুর্বলতা কোনটা? আসলে তারেক রহমানের সবচেয়ে বড় সফলতা হচ্ছে 7 জানুয়ারির যে ডামি নির্বাচনের ঘোষণা তৎকালীন ফ্যাসিবাদী সরকার দিয়েছিলেন, সেই ফ্যাসিবাদী সরকার হাজার হাজার কোটি টাকা নিয়ে বিএনপিকে ভাগ করার চেষ্টা করেছে, বিএনপির অনেক নেতাকর্মীদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু জনাব tarekrahman তার দক্ষতা দিয়ে, তার কৌশল দিয়ে টেলিফোনের মাধ্যমেই সকলের সঙ্গে যোগাযোগ রক্ষা করে দলকে তিনি ভাঙতে দেন নাই এবং দল যে ঐক্যবদ্ধ ছিল এবং হাসিনার টোপে কেউ যে পা দেয় নাই, এটাই তার সবচেয়ে বড় সফলতা। এবং দল কিন্তু 7 জানুয়ারির নির্বাচনে ভাঙতে পারে নাই। বিভিন্ন লোভ লালসা, ভয় ভীতি সকল কিছু ফ্যাসিবাদী সরকার হাসিনা কিন্তু দেখিয়েছে, তারপরও বিএনপিকে কিন্তু ভাঙতে পারে নাই, ভাগ করতে পারে নাই। এটা তারেক রহমানের বড় সফলতা, এখানে কোনো দুর্বলতা নেই। অনলাইনে যে যোগাযোগটা উনি করেন একদম তৃণমূল পর্যায়ের, কোন ওয়ার্ডে, কোন ইউনিয়নে, কোন নেতা, কোন কর্মী কি অবস্থানে আছেন উনি সব কিছু জানেন এবং সেই মোতাবেকই উনি যোগাযোগ করেন। সেই জন্য আমি মনে করি এটা সবচেয়ে তার বড় সফলতা, কোনো দুর্বলতা নেই।
এই যে ভার্চুয়ালি যোগাযোগের মধ্য দিয়ে এই যে দলের যে একটা সাংগঠনিক অবকাঠামো যেটা ধরে রেখেছেন, তো সেই জায়গা থেকে আপনি দেখেছেন যে ৫ই আগস্ট এবং তার আগ মুহূর্তে যে আন্দোলনরত অবস্থায় যে তরুণ যুবক এবং ছাত্ররা মাঠের থেকে কাজ করেছেন, আন্দোলন করেছেন, এবং তারপর থেকে আমরা দেখেছি যে তারা তাদের রাজনীতি করার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে বিএনপির কি এই বিকল্প বা এই তরুণ নেতৃত্ব বা গঠনের ক্ষেত্রে কোনো ধরনের ভূমিকা রাখছে কিনা বা কি ধরনের ভূমিকা রাখছে?
অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন আন্দোলনের সময় কিন্তু উনি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দলকে প্রাধান্য দিয়েছেন আন্দোলনের ক্ষেত্রে, সংগ্রাম করার ক্ষেত্রে। এটা তো কথাই আছে। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার, সেজন্য আন্দোলনের কারণে কিন্তু উনি এই তরুণ নেতৃত্বকে সামনের দিকে দিয়েছেন। এবং ওনার আরেকটি সফলতা হচ্ছে উনি কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদ হটানোর পিছনের মাস্টার মাইন্ডেড ছিলেন। কারণ যে ছাত্ররা কোটা প্রথা আন্দোলন নিয়ে মাঠে নেমেছিল, তারা কিন্তু একটা পর্যায়ে সরকারের সঙ্গে আপোষে এসেছিল এবং তারা কিন্তু ঘোষণা করেছিলেন যে আমাদের দাবি যেহেতু মেনে নেওয়া হচ্ছে, আমরা আন্দোলন আর করব না। কিন্তু আমাদের নেতা জনাব tarekrahman উনি পিছন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলকে এবং সাধারণ ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করেছেন। উনি বলেছেন যে এই ফ্যাসিবাদী হাসিনাকে যদি পদত্যাগ করাতে না পারি তাহলে বাংলাদেশের কোনো উন্নয়ন হবে না, লুটপাট বন্ধ হবে না, দলীয়করণ বন্ধ হবে না, গণতন্ত্র মুক্ত পাবে না, সংবাদপত্রের স্বাধীনতা থাকবে না, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না। অতএব এক দফা আন্দোলনে যেতে হবে, সেটা হলো হাসিনার পদত্যাগ। এবং ওনার নির্দেশেই কিন্তু ছাত্ররা, জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে।
এবং বিগত সময়ে যে আন্দোলনগুলো হয়েছে, আপনারা তো আসলে এই ৫ই আগস্টের আন্দোলনই আসলে সর্বশেষ আন্দোলন নয়, এবং এই অনেকেই এখন মনে করছেন যে এই আন্দোলনের কাঙ্ক্ষিত ফলাফল আসলে পায়নি এখনো অনেকেই। এই বিষয়ে আসলে আপনার মতামতটা কি?
আমি এই বিষয়ে বলতে চাই যে আসলে তো আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে এবং একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার বিরুদ্ধে, গণতন্ত্রকে হত্যা করার বিরুদ্ধে, দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে এবং এই দেশ থেকে যে লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছে তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার কারাবরণ করেছি, আমাদের বাড়িঘর লুটপাট করেছে, আমাদেরকে না পেয়ে আমাদের কারো ছেলেকে অথবা কারো পিতাকে গ্রেপ্তার করেছে। এটা আমাদের ধারাবাহিকতা ছিল, প্রতিনিয়তই এই ঘটনাটা আমাদের বিরুদ্ধে ঘটেছে। পাশাপাশি আমাদের ছেলেমেয়েরা যখন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে চাকরির জন্য আবেদন করেছে, তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হয়েছে শুধু আমরা বিএনপি করার কারণে। যখনই দেখেছে এই পরিবারটা বিএনপির সঙ্গে সম্পৃক্ত, তখনই আমাদের ছেলে মেয়েদের চাকরি হয়নি। আমরা তো জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছি, আমাদের পরিবারের সন্তানেরাও কিন্তু এই বঞ্চিত হয়েছে চাকরি থেকে, ভালো জায়গায় লেখাপড়া করা থেকে, বিভিন্নভাবে। এবং আমাদের সংসারের, আমাদের পরিবারের, যেমন আমার স্ত্রীর কথাই বলি, আমি কিন্তু এই 17 বছরে বারবার জেলে গিয়েছি। আমি যখন জেলে গিয়েছি তখন কিন্তু আমার স্ত্রী আমাকে কাছে পায়নি, আমার সন্তানরা আমাকে কাছে পায়নি, তারা কিন্তু নির্যাতিত হয়েছে। যখন আমার অনুপস্থিতিতে রাতের অন্ধকারে পুলিশ বাড়িতে ঢুকেছে, যে ঢুকে তাফালিংটা করেছে, সেটা কিন্তু আমার পরিবারকে বহন করতে হয়েছে। আমরা যেমন নির্যাতিত হয়েছি, পাশাপাশি আমাদের পরিবারও কিন্তু নির্যাতিত হয়েছে এমনি কারণে। আমরা যখন জেলে থেকেছি তখন এই যে আমার মেয়ে কিন্তু একদিন, আমার ছোট্ট মেয়ে কিছুদিন আগেই বলেছেন যে যখন আমার মেয়ের জন্মদিন তখন আমি পালিয়ে থাকি। হঠাৎ করে আমার মেয়ের জন্মদিন করার জন্য বাসায় ঢুকেছি, বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে ডিবি পুলিশ আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। আমি সেই যে আমার মেয়েকে ফেলে ফেলে রেখে আমি পালিয়ে গিয়েছি, এটা আমার মেয়ের অনেক কষ্ট। অনেক সময় আমাকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চায় যে আব্বা তুমি এমন একটা রাজনীতির সঙ্গে আছো যে আমার জন্মদিনটাও তুমি পালন করতে পারলে না। এটাও কিন্তু ছেলে মেয়েদের মানে ক্ষোভ। এবং আমার কোন ছেলে কোন মেয়ে কোন ক্লাসে পড়ে, কে কোথায় পড়াশোনা করে, এটা আমার স্ত্রী জানে, আমি কিন্তু ভালোভাবে জানি না। কারণ এই রাজনৈতিক কারণে গত 17 বছরে তাদের খোঁজ খবর নিতে পারেনি। এবং এখনো কিন্তু এই যে এখন যে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। এখনো দেশ বিনির্মাণে, মানে সমাজকে ভালো করার জন্য এখনো কিন্তু আমরা বসে নেই, আমরা রাত দিন পরিশ্রম করছি। ৫ই আগস্টের পরে কিন্তু একটা শূন্যতার সৃষ্টি হয়েছে, দেশে শৃঙ্খলা ছিল না, দেশে প্রশাসন ছিল না। আমরা কিন্তু আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা মাইকিং করেছি, আমরা পাড়ায় মহল্লায় কমিটি করেছি। এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে খুব দ্রুতই আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেই নির্বাচনে সিরাজগঞ্জ জেলার ৬টি আসনে অনেকেই মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার দলের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে যারা, কাদেরকে আসলে মনোনয়ন দেওয়া হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে মনোনয়নের বিষয়ে আমাদের নেতা জনাব tarekrahman অত্যন্ত দক্ষ এবং এই বিষয়ে ওনার সোর্স অলরেডি কাজ করছে বিভিন্ন জেলায়, যে কারা আন্দোলনে ছিল, কারা সংগ্রামে ছিল, কাদের জনপ্রিয়তা আছে, কাদের অর্থনৈতিক সচ্ছলতা আছে এবং জনগণ ভোটে দাঁড়ালে কারা ভোটে উঠতে পারে, এই বিষয়ে কাজ করছে। তবে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা অন্য দলে সম্পৃক্ত হয়নি বা অন্য কোনো দলে যায়নি, আন্দোলন অনেকেই কিন্তু করতে পারে নাই, কিন্তু বিএনপি ছাড়ে নাই। আসলে অনেকেই আছে, আমাদের তো সব ধরনের মানুষের উপরে এই নির্যাতনটা হয়েছে। তারা বিএনপি মনা ব্যবসায়ী, তাদের উপরে নির্যাতনটা হয়েছে, তাদের ওই সময় ব্যবসাটা করতে দেওয়া হয় নাই। যারা বড় চাকরিজীবী ছিল তাদেরকে ওই চাকরি করতে দেওয়া হয় নাই, বিভিন্ন সময় বদলি করেছে অথবা সাসপেন্ড করেছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো অনেক আলোকিত মানুষ আছে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো আমার মতো মিছিলে থাকে নাই, স্লোগানটা দেয় নাই, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম আলোকিত মানুষ যদি মনে করেন যে নির্বাচনে দাঁড়ায়, জনগণের মধ্যে যদি পপুলারিটি থাকে, তাহলে সেই সমস্ত লোকদেরকে প্রাধান্য দেওয়া হবে। প্রথমে প্রাধান্য দেওয়া হবে যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে। এটা আমাদের নেতা জনাব tarekrahman ঘোষণাই করেছেন। তো আমরা মনে করি যে একটা দলে তো সব শ্রেণীর মানুষ থাকে, ভোট নেওয়ার মতো ক্যাপাসিটি যারা তার সেও থাকে। মানে আমাদের দলটা হচ্ছে একটা মনোহারি দোকানের মতো। মনোহারি দোকানে যেমন সব ধরনের মালামাল থাকে, ঠিক তেমনি আমাদের বিএনপিতে সব ধরনের ক্যারেক্টারেরই মানুষ আছে। কেউ মিছিল করতে পেরেছে, কেউ ভালো স্লোগান দিতে পারে, কেউ অর্থনৈতিকভাবে সচ্ছল, সে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, কেউ আবার সমাজের যে গ্রহণযোগ্য মানুষ অথবা ধার্মিক মানুষ, সমাজে তার গ্রহণযোগ্যতা আছে। সব শ্রেণীর মানুষের সমন্বয়ে কিন্তু বিএনপি। তো এখানে আমরা মনে করি যে আমাদের দলটা বৃহত্তর দল, বড় দল। এই দলের মধ্যে একটা আসনে ৫ জন ৭ জন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের নেতা সকল কিছু বিচার বিশ্লেষণ করে উনি মনোনয়ন দেবে। ইনশাল্লাহ আমরা মনে করি উনি যাকে মনোনয়ন দেবে আমাদের দলের নেতাকর্মীরা সেটাই মেনে নেবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
বিএনপি বাংলাদেশের একটা অনেক বড় দল এবং জিয়াউর রহমানের একটা মঞ্চ ছিল, মঞ্চই বলবো আমি, কারণ বহুদলীয় গণতন্ত্রে উনি বিশ্বাসী ছিলেন। সে জায়গা থেকে উনি এই দলকে সুসংগঠিত করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশনকে আপনি কতটুকু নিরপেক্ষ মনে করছেন এবং শুধু নির্বাচন কমিশনই নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই সরকার কতটুকু নির্বিঘ্নে কাজ করতে পারে বলে আপনি মনে করেন?
এটা তো আসলে আপনি জটিল প্রশ্ন করেছেন। তো আমরা তো নির্বাচন কমিশন গঠন হয়েছে, এটা ভবিষ্যৎ বলে দেবে যে নির্বাচন কমিশনার কতটা নিরপেক্ষ এবং কতটা স্বচ্ছ, এটা তাদের প্রক্রিয়ার মধ্য দিয়েই জানা যাবে। এটা আগামী দিনে বলা যাবে যে আসলে তারা কতটা নিরপেক্ষতা বজায় রাখছে, এটা তাদের কার্যক্রমের উপরে নির্ভর করবে। এই বিষয়ে আমি মানে অগ্রিম আপনাকে বলতে পারবো না, এটা তাদের কাজের উপরে নির্ভর করবে।
জি, ধন্যবাদ। জি, আপনি দেখেছেন যে রিসেন্ট গত কিছুদিন আগে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি এবং নুরুল হক নূর সাবেক ভিপি, ওনার উপর একটা আক্রমণ হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছু ব্যক্তির সম্পৃক্ততা পাওয়া গেছে বলে অভিযোগ করছেন এবং সেখানে অনেকে অভিযোগ করছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আসলে পরিচালনা করতে এই বর্তমান সরকার ব্যর্থ, এরকম অনেকেই বলছেন। আইন শৃঙ্খলা বাহিনী কি আদৌ শৃঙ্খলায় আসলে এখন আসেনি, নাকি আপনি আসলে মতামতটা কি?
আমি আপনাকে বলতে চাই যে সরকার দীর্ঘদিন দেশে ছিল, দেশের মধ্যে তাদের যে বাহিনী এখনো কিন্তু বিরাজমান। অর্থাৎ এই 17 বছরে যাদের নিয়োগ দিয়েছে বিভিন্ন বড় বড় পোস্টে, তাদেরকে কিন্তু বিভিন্ন টেস্ট করে দেওয়া হয়েছে। তাদের পরিবার কি কেমন ছিল, তাদের পরিবারের মধ্যে অন্য কোনো সমর্থিত মানুষ ছিল কিনা, সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাদের দলীয় মতাদর্শের লোকজনদেরকে কিন্তু চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে কিছুটা তো বিভ্রান্ত থাকবেই, স্বাভাবিক, এটা দীর্ঘদিন। তো আমি মনে করি যে এখনো যে এই যে ফ্যাসিবাদী সরকার ছিল, তাদের দোসররা এখনো রন্ধে রন্ধে কিন্তু রয়ে গেছে। তারা সুযোগ পেলেই ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। সেটা আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, অথবা সিভিল প্রশাসন বলেন, অথবা বিচার বিভাগ বলেন, যে কোনো জায়গায় বলেন না কেন, কিছু জায়গায় এখনো হয়তো তাদের কোনো লোক থাকতে পারে, হয়তো তাদের দ্বারা কোনো ক্ষতি হতে পারে। কিন্তু তার মানে এই না, আমাদের কথাটাই, আমাদের আবেদনটা হলো, যেমন একটা গাড়ি যদি আপনি চালান, ড্রাইভার যে দিক দিয়ে নিয়ে যাবে গাড়ি কিন্তু সেদিক দিয়ে যাবে, গাড়ির কিন্তু দোষ নেই। অতএব রাষ্ট্রে যিনি প্রধান ছিলেন, সেই ফ্যাসিবাদ প্রধান হাসিনা রাষ্ট্রকে যেভাবে নিয়ে গেছেন, রাষ্ট্র সেইভাবে চলেছে। এখন আমাদের আবেদনটা হচ্ছে সকল কিছু ভুলে গিয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকে একটি নিরপেক্ষ, সুস্থ, সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র দেশের জনগণকে ফিরিয়ে দিতে হবে। এই জন্য সকলের আন্তরিক হতে হবে। যদিও আমরা দেখছি কিছু কিছু মানুষ অথবা কিছু কিছু দল একটু বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তো ইনশাল্লাহ আমি মনে করি এটা আগামীতে থাকবে না। যেহেতু নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, সেখানে তো আলোচনা চলছে। যেমন মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু অনেক দলকে আলোচনায় ডেকেছে, হয়তো একটা ওনাদের কাছে পরামর্শ নেবেন। তা আমি এই জন্য বলি যে আসলে যে গণ অধিকার পরিষদের এখানে রহস্যটা কি আমি আসলে ভালো বলতে পারবো না, তবে কিছু ঘটনা ঘটছে। এখন আমি আপনাকে বলি, বাংলাদেশে কিন্তু একটা সুন্দর নির্বাচন করতে হবে, যে নির্বাচনে সকল দলের অংশগ্রহণ থাকবে, শুধু ফ্যাসিবাদ সরকার ছাড়া। তারপরেও আমি বলতে চাই, যদি ফ্যাসিবাদের সঙ্গে সম্পৃক্ত ছিল না এরকম কেউ যদি নির্বাচন করতে চায়, নির্বাচনের কারণে এখন অনেকটাই মানে নির্বাচনটা কিন্তু ওপেন করতে হবে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। এটা একমাত্র নির্বাচন কমিশন বলতে পারবে, অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারবে কারা নির্বাচন করতে পারবে আর কারা নির্বাচন করতে পারবে না। দায়িত্বটা কিন্তু ওনাদের। আমি যদি শর্ত দেই চমকে নির্বাচনে গেলে আমরা নির্বাচনে যাব না, আমার মনে হয় এটা সঠিক হবে না। তারপরে আমাদের নেতা কিন্তু জনাব tarekrahman বলেছেন যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করব এবং সকলে মিলে কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে চাই, একটা নির্বাচিত সরকার চাই। এটা যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, সকলকে নিয়েই আমরা করতে চাই। এটা কিন্তু আমাদের নেতা তারেক রহমানের ঘোষণা।
জি, ধন্যবাদ। আমরা দেখেছি জামায়াত ইসলাম বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এদিকে আমরা দেখেছি যে সদ্য যে দলটা প্রকাশিত হয়েছে যে এনসিপি, ওনারা বলছেন যে সংস্কার হোক এবং তারা সংস্কার চাচ্ছে, এবং বিএনপি চাচ্ছে যে একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল আগামী সরকার গঠন হোক। এই সবকিছু মিলিয়ে আপনার মন্তব্যটা কি আসলে?
আসলে সরকার গঠন করার মালিক কারা? সরকার গঠন করার মালিক হচ্ছে জনগণ। জনগণ যাদেরকে ভোট দিবে তারা কিন্তু নির্বাচিত হবে, তারাই সরকার গঠন করবে। আমাকে প্রথম মূল্যায়ন করতে হবে দেশের জনগণকে। এদেশের জনগণ কিন্তু পিআর পদ্ধতির সঙ্গে পরিচিত না। ভোট, আমি আপনাকে ভোট দিলাম ভালো মানুষ হিসেবে, আলেম জানলাম, আমি জেনে নিলাম আপনি একজন আলেম এবং আপনার বাড়ি হচ্ছে বরিশাল, ভদ্রলোক, আপনি ভালো মানুষ, কিন্তু আমি আমার জনগণ ভোট দিলাম আপনাকে, কিন্তু আমি দিলাম বরিশালের মানুষকে ভোট, আমি দিলাম আলেমকে ভোট, আর সেটা যদি পিআর পদ্ধতি মানেই জালেমকে নির্বাচিত করা, অথবা বরিশালের ভোট যদি ঘোড়াশালের মানুষ পায় তাহলে কি চলবে? পিআর পদ্ধতিটা এরকম, ভোট দিলাম বরিশালে, চলে গেল ঘোড়াশালে। এই পদ্ধতির সঙ্গে মানুষ সম্পৃক্ত না। সেই জন্য এই পিআর পদ্ধতিটা আমার মনে হয় যে বাংলাদেশের জনগণের কাছে পরিচিত না, এই পিআর পদ্ধতি মানুষ চায় না।
ধন্যবাদ। সর্বশেষ যে প্রশ্ন আপনার কাছে করতে চাই যে বর্তমান রাজনৈতিক সংকট থেকে, এবং আপনি জানেন যে সংকট একদম রাষ্ট্র কাঠামো থেকে শুরু করে একটা সংকটের দেখা দিয়েছে, যেহেতু রাজনৈতিক কোনো সরকার নেই এবং এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটা মূলত একটা পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের একটা প্রক্রিয়া করবে। তো এই যে রাজনৈতিক সংকট, এই রাজনৈতিক সংকট উত্তরণের ক্ষেত্রে জাতীয়ভাবে কি ঐক্যের কোনো প্রয়োজন আছে বলে এই মুহূর্তে আপনার কতটুকু মনে করছেন এবং আপনি আসলে ঐক্যের বিষয়ে কি বলতে চান?
আমি প্রথমে সংস্কারের ব্যাপারে বলতে চাই। সংস্কার অবশ্যই করা উচিত এবং আমাদের দল বারবার বলেছে যে আমাদের নেতা জনাব tarekrahman বাংলাদেশের মানুষের সামনে কিন্তু 31 দফা একটা উপস্থাপন করেছেন। এটা কিন্তু একটা সংস্কার এবং এই সংস্কারের মধ্যে দেখবেন প্রত্যেকটা বিষয়ের উপরে বলা আছে। এটা যদি কেউ বিশ্লেষণ করে 31 দফার মধ্যে কি আছে, 31 দফার মধ্যে সরকার কিভাবে চলবে, যেমন মনে করেন রাষ্ট্রপতি এবং যে প্রধানমন্ত্রী, এই যে তাদের মধ্যে যে একটু ভারসাম্যতার গ্যাপ আছে, এই ভারসাম্যতার রক্ষা করার জন্য এইখানে কিন্তু একটা সংস্কার দেওয়া আছে। আপনার ছাত্রদের প্রশ্নে যদি আসেন, ছাত্ররা লেখাপড়ার শেষে তাদের জীবনটা কিভাবে চলবে চাকরি না পাওয়া পর্যন্ত, ছাত্ররা যতদিন পর্যন্ত চাকরি না পাবে তাদের কিন্তু একটা সম্মানের ব্যাপার আছে চাকরি না পাওয়া পর্যন্ত, সেখানেও কিন্তু একটা সংস্কারের ব্যাপার আছে। এখানে আপনি আসেন প্রধানমন্ত্রী, দেখেন আমাদের নেতা জনাব tarekrahman, উনি কিন্তু অত্যন্ত বলা চলে ইয়াং, উনি কিন্তু একটা কথা বলেছেন যে আমাদের 31 দফার মধ্যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি কেউ হতে পারবে না, একদম ক্লিয়ার স্পষ্ট বলে দিচ্ছেন উনি। উনি বিচার বিভাগটা কিভাবে চলবে সেটা বলা আছে, শ্রমিকরা কিভাবে চলবে, কৃষকরা কি চলবে, কিভাবে চলবে, 31 দফার মধ্যে পুরোপুরি বলা আছে। এবং মহিলারা যে এই যে রেশন কার্ড পাবে, মহিলারা কিন্তু তাদের মর্যাদা বৃদ্ধির জন্য, তাদেরকে সম্মান দেওয়ার জন্য একটা রেশন কার্ড থাকবে, পারিবারিক রেশন কার্ড, যে রেশন কার্ডের মাধ্যমে সে উপকৃত হবে, সব ধরনের সে সুবিধা পাবে, ট্রেন ভ্রমণ, চিকিৎসা, সকল কিছু এই রেশন কার্ডের মাধ্যমে পাবে। এবং চিকিৎসা ব্যবস্থা কেমন হবে সকল বিষয়ে 31 দফার মধ্যে আছে। দয়া করে যদি আপনি 31 দফাটা আপনি দেশের মানুষ, যেহেতু আপনি একজন সাংবাদিক, দেশের মানুষের সামনে উপস্থাপন করেন, দেখবেন দেশের মানুষ বুঝবে 31 দফার মধ্যে কি আছে। আমরা ইতিমধ্যেই এই 31 দফাটা নিয়ে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং আমরা এটা নিয়ে উঠান বৈঠক করছি এবং যে যেরকম বোঝে, ছাত্রদের কাছে ছাত্রদের বিষয়ে বলছি, শ্রমিকদের কাছে শ্রমিকদের বিষয়ে বলছি, কৃষকদের কাছে কৃষকদের বিষয়ে বলছি 31 দফা নিয়ে। তারপরেও কিন্তু আমাদের নেতা জনাব tarekrahman বলেছেন 31 দফার পরেও যদি কারো কোনো দফা থাকে, কোনো যদি সংস্কারের প্রস্তাব থাকে, সেটা সরকারের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন হওয়া দরকার। আর একটি প্রশ্ন আপনি যেটি করেছেন যে বাংলাদেশে এখন যে রাজনৈতিক অস্থিরতা চলছে, আসলে রাজনৈতিক অস্থিরতা সবসময় থাকে, এটা থাকবে, এটাই স্বাভাবিক। অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে, এই নির্বাচন হলেই একটি নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনা করবে। নির্বাচিত সরকার আসার পরে পার্লামেন্টে সকল সিদ্ধান্ত হবে, সকল কিছু নিরসন হবে। আমাদের উচিত হবে আমরা যারা যে দলগুলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছি, ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, আমাদের মধ্যে একটা ঐক্যের সৃষ্টি করতে হবে। আমাদের মধ্যে ঐক্যের সৃষ্টি করে সরকারকে সহযোগিতা করে নির্বাচন করে সেই নির্বাচনে যারাই জনগণের ভোটে নির্বাচিত হোক তারা রাষ্ট্র চালাবে, সকলে মিলে আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং আমাদের নেতা জনাব tarekrahman কিন্তু বলেছেন জাতীয় সরকার গঠন করা হবে, এবং জাতীয় সরকার অর্থ তো আপনি ভালোভাবেই জানেন যে জাতীয় সরকার যদি গঠন করা হয় তাহলে এই রাষ্ট্র ভালো চলবে।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার এই রাজনৈতিক বিশ্লেষণ এবং মন্তব্যের জন্য। একই সাথে দর্শক, আমি যুক্ত ছিলাম মোহাম্মদ জুয়েল হোসাইন। আজকের আলোচনা থেকে আমরা উপলব্ধি করেছি যে এখন পর্যন্ত রাজনৈতিক নিরসনে আমাদের আরো অনেক কিছু খোঁজার বাকি রয়েছে। জুয়েল হোসাইন, সিরাজগঞ্জ।